আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে উপভোগ করাবো সৌদি আরবের রিয়াদে অবস্থিত ঐতিহাসিক কিংডম টাওয়ারের নিরানব্বই তলার উপর থেকে রিয়াদের চতুর্দিকের সুন্দর দৃশ্যগুলি, যেটি রাত্রে এবং দিনে উভয় সময়েই আপনাদের জন্য আমরা ভিডিও করেছি, উপভোগ করাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকবেন আমাদের ভিডিও। প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি কিংডম টাওয়ারের দিকে দুর্বার গতিতে এগিয়ে চলছে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের ক্যামেরাম্যান রাস্তার দুই পাশের বিল্ডিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দেখুন, সৌদি আরবের ভিআইপি এলাকাতে সুন্দর সুন্দর বিল্ডিংগুলি কিভাবে তার নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে এসেছি সেই ঐতিহাসিক কিংডম টাওয়ারের সামনে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। ইনশাআল্লাহ আস্তে আস্তে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরা ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে শুধরে নিয়ে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের গাড়ি পার্কিং করে সেই কিংডম টাওয়ারের ভিতরে প্রবেশ করলাম। দেখুন বিল্ডিংয়ের নিচতলায় কত সুন্দর দৃশ্য। অবশ্য আমরা এখানে বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, কারণ আমাদের এর আগে একটা ভিডিও ছিল, সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি কিংডম টাওয়ারের নিচের সুন্দর সুন্দর দৃশ্যগুলি। আজকে শুধু আপনাদেরকে কিংডম টাওয়ারের উপরে নিরানব্বই তলার সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমরা টিকিট সংগ্রহ করে এখনই ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। ভিতরে প্রবেশের মুখে সাদ আহমদ হাম্মাদের সুন্দর একটি ছবি আমরা নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় বন্ধুগণ, লিফটের মধ্যে আমরা প্রবেশ করেছি। আস্তে আস্তে লিফট উপরের দিকে চলছে। দেখতে থাকুন আমাদের ভিডিও। আর হ্যাঁ, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো যে এই বিল্ডিংয়ের উপরে উঠতে গেলে মাঝে লিফট চেঞ্জ করতে হয়, সেটাও আমরা চেঞ্জ করে নিয়ে দ্বিতীয়বার আবারও লিফটে উঠে আমরা উপরের দিকে যাচ্ছি। এবং আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক জায়গায়, যেখান থেকে আপনাদেরকে ভিডিও করে সব কিছুই ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখুন, সুন্দর সুন্দর ছবিগুলো রেখে দিয়েছে, সাজিয়ে রেখেছে তারা, দেখতে খুব সুন্দর লাগছে। পুরা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ছবির মধ্যে। প্রিয় বন্ধুরা, দেখুন আমাদের ক্যামেরাম্যান সেই উপর থেকে চতুর্দিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। রিয়াদের বড় বড় বিল্ডিংগুলোকে কতই ছোট মনে হচ্ছে এবং গাড়িগুলোকে খেলনার গাড়ি মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত আমরা উপরে উঠে দেখতে পাচ্ছি। দেখুন বড় বড় বিল্ডিংগুলো কিভাবে দাঁড়িয়ে আছে। সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য, যেখানে না উঠলে আপনাদেরকে বোঝানো খুবই কষ্ট হয়ে যাবে আমার জন্য। তথাপি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন রিয়াদের মধ্যে অবস্থিত বড় বড় বিল্ডিংগুলো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, আমাদেরকে যে মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই মেধার মাধ্যমে মানুষ কত সুন্দর সুন্দর অট্টালিকা বানিয়েছেন। সেই অট্টালিকাগুলো দেখতে কতই না সুন্দর এবং মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুরা, আপনারা যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বা আমরা যেই বিল্ডিংয়ে আজকে আরোহণ করেছি, সেটা হলো উপরে ব্রিজের মতো, অর্থাৎ এক সাইড থেকে আরেক সাইডে ব্রিজের মতো করে দিয়েছে এবং দুই সাইডে গ্লাস দিয়ে, থাই গ্লাস দিয়ে প্রাচীর করে দিয়েছে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে বা কোনো মানুষ বা কোনো কিছু নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। গ্লাসটা এতই স্বচ্ছ যে গ্লাসের ভেতর থেকে আমরা ক্যামেরাটা ধরেছি, একদম পানির মতো স্বচ্ছ আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় বন্ধুগণ, এটা এমন একটি জায়গা যে জায়গাটা খুবই সুন্দর এবং চমৎকার এবং মন জোড়ানো নয়নাভিরাম দৃশ্য। এখানে আসলে যে কাহারই মনটা আনন্দে ভরে যাবে। ইচ্ছা করলে আপনিও আসতে পারবেন আপনার পরিবার পরিজন অথবা বন্ধুদেরকে নিয়ে। আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি। আসার পথে যখন আমরা লিফটে আরোহণ করব তার পূর্ব মুহূর্তে এখানকার কর্তৃপক্ষ টিকিটের ব্যবস্থা করেছে, যেটা কিনতে হয় বড়দের জন্য চুয়াত্তর রিয়াল এবং ছোটদের জন্য তেইশ রিয়াল। অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রবেশের সময় টিকিট সংগ্রহ করে তারপরে যেন আমরা এখানে প্রবেশ করি। প্রিয় বন্ধুগণ, দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যগুলি, স্বচক্ষে না দেখলে বলে বোঝানো কষ্টকর হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত ভালোই না দৃশ্য আমাদের চোখে পড়ছে আজ। আমরা খুব ভালোভাবে এটা উপভোগ করছি এবং আপনাদেরকে উপভোগ করানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখুন কিংডম টাওয়ারের পাশ দিয়ে বয়ে গেছে লিং রোড, যে রোড দিয়ে গাড়ি আসা যাওয়া করছে। গাড়িগুলো খুব ছোট্ট মনে হচ্ছে, উপর থেকে মনে হচ্ছে খেলনা গাড়ি। প্রিয় বন্ধুরা, দেখুন কত সুন্দর একটি দৃশ্য আমাদের চোখের সামনে আসছে এখন। আমাদের ক্যামেরাম্যান চতুর্দিকে তার ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখুন এবং আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। কত সুন্দর লাগছে দেখুন, অনেক ভালো লাগছে আমার কাছে। রাস্তা দিয়ে ছোট্ট ছোট্ট গাড়ি দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, সাদা কালো বিভিন্ন রঙের গাড়ি, ছোট্ট ছোট্ট গাড়ি মনে হচ্ছে খেলনা গাড়ি। দেখুন উপরে কত সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন উপরের সেই ব্রিজের কথা বলেছিলাম, ব্রিজের মতো যেই জায়গাটুকু, সেখানে অনেকেই এখানে এসেছে। সৌদিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাঙালি অনেকেই এখানে আসে দেখার জন্য, উপভোগ করার জন্য, তাই আজকেও এসেছে। এবং তারা প্রত্যেকেই মনের আনন্দে নিজেদের আনন্দঘন মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে রাখছে। আর হ্যাঁ, এখানে আসার জন্য আপনাকে অবশ্যই সাড়ে তিনটার মধ্যে টিকিট সংগ্রহ করতে হবে, অর্থাৎ চারটার পরে আর কোনো টিকিট তারা দেয় না। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা প্রথমে একবার এসেছিলাম, আমাদের আসতে একটু দেরি হয়েছিল, এজন্য ওই দিন আমরা প্রবেশ করতে পারিনি। পরে সময় মতো এসে আজকে এখানে প্রবেশ করলাম। অবশ্য আমাদের এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, আপনাদের জন্য সংগ্রহ করে রেখেছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন, তাহলে অন্যরা যারা সময়ের অভাবে এখানে আসতে পারে না, তারাও যেন আমাদের এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর দৃশ্যগুলি উপভোগ করতে পারে। প্রিয় বন্ধুগণ, দেখুন বিল্ডিংগুলো, লাইটগুলো আস্তে আস্তে সুইচ অন করে দেওয়া হয়েছে এবং লাইটিংগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বের হয়ে যাব এবং আমাদের ভিডিওটা শেষের পথে চলে এসেছে। বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য উৎসাহিত করুন। দেখুন রাতের বেলায় উপর থেকে যে ভিডিওটি করা হয়েছে কত সুন্দর লাগছে, তারকাগুলি ঝলঝল করছে, সুন্দর লাগছে দৃশ্যগুলি। খুব ভালোভাবেই আমরা এটা উপভোগ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি।
অন্ধকার আকাশে লাইটিংগুলো তারকার মতো জ্বলে আছে। দেখুন, দিনের বেলায় একটি দৃশ্য আপনারা দেখেছিলেন, রাতের বেলায় দৃশ্যটা অন্যরকম মনে হচ্ছে। আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে সুন্দরভাবে উপভোগ করানোর জন্য তার ক্যামেরা চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আমার মনে হয় এখান থেকে রিয়াদের পুরাটা শহরই চোখের সামনে ভেসে আসে। চতুর্দিকে তাকালে পুরা রিয়াদকেই দেখা যায় এমন মনে হয় আমার কাছে। দেখুন, সবুজ, হলুদ, লালের মধ্যে বাতিগুলো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, দেখে উপভোগ করছি খুব আজ। দেখুন, ভিতরটার দৃশ্য রাতের বেলা খুব ভালো লাগে। হ্যাঁ, অন্য সাইডে আমরা ক্যামেরা ধরলাম, দেখেন এদিকটাও খুব ভালো লাগছে। অর্থাৎ যেদিকেই তাকাই সেদিকটাই যেন নতুন সৌন্দর্যে ঘেরা। প্রিয় বন্ধুগণ, সবসময় আমরা রিয়াদটাকে নিচ দিয়ে উপভোগ করার চেষ্টা করি। আজকে উপরে চলে আসলাম এবং উপরে এসে সুন্দরভাবে সেটাকে উপভোগ করলাম। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে স্পষ্টভাবে বোঝানোর জন্য কয়েকটা ছবি আপনাদের জন্য তুলে ধরলাম। আমরা এখনই আমাদের গন্তব্যের দিকে চলে যাব। বিদায়বেলা আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আপনারা প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবার পরিজনদেরকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।